এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে তাপমাত্রাতে বিরাট বড় পরিবর্তন, 9 থেকে 12 ডিগ্রি, কোথাও কোথাও 10, কোথাও কোথাও 9, কোথাও কোথাও 13, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাপমাত্রার কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। 27 তারিখ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, 27শে ডিসেম্বর শনিবার রোদ ঝলমলে আকাশ এবং কিন্তু তাপমাত্রায় প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা পারদ নামা ওঠানামা কিন্তু করতে চলেছে। এরকমই সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। শীতপ্রেমী মানুষদের কিন্তু এবারে কিন্তু একটা খুশির খবর আসছে, ধীরে ধীরে কিন্তু শীতের দেখা প্রচণ্ড কাঁপুনি বা ঝাঁকুনি দিতে চলেছে। ঠান্ডার এই ইনিংস কিন্তু চলবে টানা বেশ কয়েকদিন। জানুয়ারিতেও কিন্তু ভালো তাপমাত্রা কিন্তু কমের দিকেই থাকবে। তো এরকম পরিস্থিতি বা এরকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার তথ্যতে কিন্তু গভীরভাবে পরিবর্তন। দেখুন তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর বা পশ্চিমের জেলা, দেখুন ধানবাদ, দেখুন আমরা একটু দেখি দেখি আসছি কোথায় কেমন তাপমাত্রা থাকছে। পুরুলিয়া 9, বাঁকুড়া 10, সিউড়ি 11, দুর্গাপুর 11, বর্ধমান 10, শান্তিপুর 11, আরামবাগ 10, চন্দননগর 11, কলকাতা 13, কোলাঘাট 11, পশ্চিম মেদিনীপুর খড়গপুর 11, চাকুলিয়া 11, জামশেদপুর 11 দেখতে পাচ্ছেন। তার পরবর্তী ক্ষেত্রে সাতক্ষীরা 12, খুলনা 13, যশোর 12, লোহাগড়া 12, 13, মাদারীপুর 13, বরিশাল 14, পিরোজপুর 13, মঠবাড়িয়া 13, তারপরে এখানে ফরিদপুর 13, এখানে তারপরে ঢাকা 15, কাপাসিয়া 13, নাগরপুর 14, কিশোরগঞ্জ 13, লখাই 14, ময়মনসিংহ এখানে কিন্তু 13, বগুড়া 12। বগুড়ার দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডার আমেজ কিন্তু অনুভূত হতে চলেছে। তার পরবর্তী ক্ষেত্রে মালদা 12, উত্তর দক্ষিণ দিনাজপুর 11 থেকে 10 এরকম কিন্তু থাকবে। পরবর্তী ক্ষেত্রে রংপুরের দিকে 13, তারপরের দিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও 13, কোচবিহার 14 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা। আমরা যদি এটাকে 28 তারিখ নিয়ে যাই, 28 তারিখ কেমন তাপমাত্রাটা থাকবে একটু আপনাদেরকে দেখাই। 28 তারিখ 12 ডিগ্রি, তারপরে 4টা 11 ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, এরকমই কিন্তু সতর্কবার্তা বা এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে তাপমাত্রা কেমন আছে আমরা একটু আজকের তাপমাত্রাটা নিয়ে দেখাই। চলুন আজকের তাপমাত্রাতে চলে যাই, আজকে কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা। তো দেখুন আমরা সকালের দিকে যদি আসি তাহলে ভোর 4টার সময় আমরা যদি দেখাই তাহলে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কীরকম কীরকম তাপমাত্রা রয়েছে। দেখুন আজকে দুর্গাপুর 13, পুরুলিয়া 11, বাঁকুড়া 13, ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে। বর্ধমান 13, আরামবাগ 13, চন্দননগর 14, শান্তিপুর 14, কলকাতা 16, কোলাঘাট 13, 14, পশ্চিম মেদিনীপুর 13, খড়গপুর 13, বা চাকুলিয়া এখানে 12, বা এখানে জামশেদপুর 12, হলদিয়া 15। এইভাবেই কিন্তু তাপমাত্রা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা 24 তারিখের দিকে এগাই, 24 তারিখ কেমন তাপমাত্রা থাকবে বন্ধুরা? 13 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদে 10 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। ধানবাদে প্রচণ্ড কিন্তু তাপমাত্রা একটা ওঠানামা করবে। ধানবাদ 10, পুরুলিয়া 11, বাঁকুড়া 11, বর্ধমান এখানে 12, আরামবাগ 12, চন্দননগর 14, কলকাতা 15, কোলাঘাট 13। এইভাবেই কিন্তু তাপমাত্রা ওঠানামা করবে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রির ঘরে, কোথাও কোথাও 10 ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা ওঠানামা করতে পারে। এরকমই সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এরকমই সংকেত বা এরকমই তাপমাত্রায় ওঠানামা করবে। ঢাকা 15, চিটাগাং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15, ত্রিপুরা 14, 15, এইভাবেই কিন্তু তাপমাত্রা ওঠানামা করবে। শিলচরের দিকে 15, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হাড় কাঁপুনি ঠান্ডা পশ্চিমের জেলার উপরে থাকছে, এরকমই কিন্তু সতর্কবার্তা। আমরা যদি একটু 25শে ডিসেম্বর নিয়ে যাই, 25শে ডিসেম্বর কীরকম তাপমাত্রা থাকবে একটু দেখিয়ে দেওয়া যাক। তো দেখুন, চারটার দিকে আমরা আসার পর ধানবাদ 12, কলকাতা 15, পশ্চিম মেদিনীপুর 13, জামশেদপুর 12, খুলনা 13, বরিশাল 14, খেপুপাড়া 14, কুমিল্লা 13, ঢাকা 15, মেহেরপুর এখানে কিন্তু 12, রাজশাহী বিভাগ 12, কালাই 12, ময়মনসিংহ এখানে 13, সিলেট 13, শিলচর 13, এখানে শিলং 10, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর 13, আলিপুরদুয়ার 13 আর শিলিগুড়ি 14। এইভাবেই তাপমাত্রাগুলো থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো, সরাসরি চলে যাব একদম এই মুহূর্তে স্যাটেলাইট উপগ্রহ চিত্রে থেকে কি কি পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের আজকে দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার, কোথাও কোথাও হয়তো মাঝারি হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে, তবে হালকা কুয়াশারই সম্ভাবনা। আমরা এবাকি কুয়াশা হতে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কুয়াশা রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও এগুলার দিকে ভালো কুয়াশা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এইগুলোর দিকে কিন্তু প্রায় ভারী ভারী ধরনের কুয়াশা রয়েছে, কুয়াশার সংকেত আমরা পাচ্ছি। আবহাওয়া পরিষ্কার রয়েছে ঢাকা, চিটাগাং, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু আবহাওয়া পরিষ্কার। সোনামুখী আবহাওয়া পরিষ্কার, আসানসোলে আবহাওয়া পরিষ্কার, চিত্তরঞ্জনে আবহাওয়া পরিষ্কার, হুড়াতে আবহাওয়া পরিষ্কার, বাঁকুড়া আবহাওয়া পরিষ্কার, বিষ্ণুপুর, কোতুলপুরে আবহাওয়া পরিষ্কার, বলরামপুরের দিকে আবহাওয়া পরিষ্কার, এখানে কোতুলপুরে আবহাওয়া, গোয়ালতোড়ে আবহাওয়া পরিষ্কার, আরামবাগে বর্ধমানে আবহাওয়া পরিষ্কার, গোয়ালতোড় পরিষ্কার, ঝাড়গ্রাম পরিষ্কার, আবহাওয়া কিন্তু পরিষ্কার। চাকুলিয়ায়, বালিচকে, কোলাঘাটে, উলুবেড়িয়ায়, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, সব খড়দা, পানিহাটি, বজবজ, হাবড়া, এই সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু শুষ্ক চলছে। এদিকে উড়িষ্যার দিকে হালকা পাতলা মেঘ থাকতে পারে, বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেও কিন্তু সেইভাবে হালকা পাতলা মেঘ, হালকা পাতলা কুয়াশা কোথাও কোথাও হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এ বাকি জায়গাতে কিন্তু সেরকম অর্থে কুয়াশা নেই, বা মোটামুটি হালকা পাতলা কুয়াশার সম্ভাবনা প্রায় অনেক জায়গাতেই থাকছে। এরকমই সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি এখানে দেখুন, আমরা যদি একটু এই জায়গাটাকে দেখাই, দেখুন এই জায়গাটায় কি কি পড়ছে। কামাখ্যানগর মোটামুটি পরিষ্কার, উড়িষ্যাও পরিষ্কার, কোথাও কোথাও কুয়াশা হতে পারে, বালেশ্বর পরিষ্কার, তার পাশাপাশি পারাদ্বীপ পরিষ্কার, দীঘা পরিষ্কার, তারপরে কন্টাই পরিষ্কার রয়েছে, মহিষাদল পরিষ্কার, বাজকুল খানাকুল পরিষ্কার। তার সাথে সাথে এই জায়গাটা যদি একটু দেখাই, এই জায়গাটা দেখুন জলেশ্বর পরিষ্কার, হলদিয়া পরিষ্কার, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম পরিষ্কার, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এই সমস্ত জায়গা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে আবহাওয়া কিন্তু শুষ্ক, ড্রাই কিন্তু চলছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা বৃষ্টিপাতের তথ্যতে চলে যাব, বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে। মোটামুটি আবহাওয়া শুষ্কর দিকে থাকছে বা কোথাও কোথাও কিন্তু আংশিক কুয়াশা হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এরকমই সম্ভাবনা বা সংকেত আমরা দেখাতে পারলাম। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে বৃষ্টির তথ্যতে চলে যাব, বৃষ্টি কোথায় কোথায় কেমন হতে পারে। দেখুন আজকে 23শে ডিসেম্বর কোনো বৃষ্টি নেই, আস্তে আস্তে যাচ্ছি। দেখুন আমরা কিন্তু বন্ধুরা একটু বৃষ্টিপাতের খবর পাচ্ছি। বৃষ্টিপাত ভুটানে হতে পারে, বৃষ্টিপাত ভুটানে হতে পারে, শিলংয়ে হতে পারে, গুয়াহাটিতে হতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। নেপালের আশেপাশে কিন্তু কাঠমান্ডুর আশেপাশে হালকা পাতলা মেঘ, হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে কোথাও সেইভাবে বৃষ্টি নেই। 24 তারিখ দেখতে পাচ্ছি, কিন্তু 24 তারিখও কিন্তু বন্ধুরা বেশ খানিকটা হালকা পাতলা মেঘ দেখতে পাচ্ছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, ভুটান, থিম্পু এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গে সেরকম নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 25 তারিখ যদি যাই, 25 তারিখও দেখতে পাচ্ছি হালকা পাতলা মেঘ ভুটান, সিকিম, থিম্পু এই জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই।
26 তারিখ যাচ্ছি, 26 তারিখ আমরা আস্তে আস্তে যাব। 26 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কম থাকছে উত্তরবঙ্গে। নেপালের দিকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি এবং থিম্পু এবং ভুটান, সিকিম এইগুলোর দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন, পুরোপুরি একদম ডিটেলসে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে যাব 27 তারিখ। 27 তারিখ আমরা যদি দেখাই, 27 তারিখ আমরা কি কি পাচ্ছি, 27 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। 28 তারিখ যাব, 28 তারিখের দিকে দেখব, 28 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গে বৃষ্টি থাকার সম্ভাবনা। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পেলাম। তো এবারে মেঘমালা মোড় থেকে চলে যাই। মেঘমালা মোড় থেকে গেলে আমরা সরাসরি আজকে রাতে চলে আসবো। আজকে কোথায় কেমন মেঘ আছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মেঘ হালকা পাতলা থাকতে পারে, বেশি মেঘ নেই। বিকেলের দিক থেকে আবহাওয়া শুষ্ক, তবে উত্তরবঙ্গে মেঘ এবং হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকতে পারে, আমরা কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা, এবারে আমরা কুয়াশার আপডেটে চলে যাব। কুয়াশা কোথায় কোথায় আজকে হয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা সরাসরি আজকে ভোরে যদি আসি, আজকে ভোরে 4টার সময় যদি আসি, ত্রিপুরার দিকে বেশ খানিকটা আজকে কুয়াশার সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এপাশে গোয়ালপাড়া, রংপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলোতে কুয়াশা কুয়াশা হতে পারে। বিহার, ছত্তিশগড়, এলাহাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশার সম্ভাবনা বা সংকেত আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার কিন্তু তথ্য থেকে। এ বাকি জায়গাতে কুয়াশা নেই। আমরা 24 তারিখের একটু কুয়াশাটা দেখে নেই। 24 তারিখ কোথায় কোথায় কুয়াশা হতে পারে। 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কুয়াশা হতে পারে। 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগরে প্রচণ্ড কুয়াশা, উড়িষ্যা, রাউরকেল্লা, জামশেদপুর এই জায়গাগুলোর দিকে প্রচণ্ড কুয়াশা কুয়াশা থাকতে পারে কিন্তু চিটাগাং, ত্রিপুরা, লখাই, ব্রাহ্মণবাড়িয়া, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের দিকে কিন্তু ভুটান, সিকিমের দিকে কিন্তু কুয়াশা কুয়াশা হতে পারে। নেপাল, বিহার, ঝাড়খণ্ড, কাঠমান্ডু এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবারে চলে যাব সরাসরি আমরা বৃষ্টিপাতের একটা তথ্য দেখাতে, 4 দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। 4 দিনের ভেতরে কিন্তু উত্তরবঙ্গের দিকে হালকা পাতলা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা। পোর্ট ব্লেয়ারের আন্দামানের দিকে খুব সামান্য পরিমাণে বৃষ্টি এবং শ্রীলঙ্কা উপকূলের দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেট থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, thank you.